রাস্তা মেরামতের দাবিতে বিডিও অফিসে ডেপুটেশন গোঘাটের টোটো ইউনিয়ন। মঙ্গলবার গোঘাট এক নম্বর বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়। জানা যায়, দীর্ঘদিন ধরে গোঘাট বাস স্ট্যান্ড থেকে গোঘাট স্টেশন পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তার বেহাল দশা। টোটো ইউনিয়নের দাবি, প্রায় চার থেকে পাঁচ মাস বেহাল রাস্তার জন্য স্টেশনের প্যাসেঞ্জার নিয়ে যেতে প্রায়শই দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। পাশাপাশি স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষের এই রাস্তা দিয়ে চলাচল করতে অসুবিধার মধ্যে পড়তে হয়। ইউনিয়নের দাবি, প্রশাসন যাতে নজর রেখে বেহাল রাস্তা যাতে দ্রুত সাথে মেরামত করে, তাহলে সমস্যার সমাধান মিলবে। যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানায়, রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, রাস্তা যাতে অতি সত্বর মেরামত করা হয় তার ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা বিডিও অফিসে আসছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। গোঘাট থেকে স্টেশন পর্যন্ত রাস্তার যা অবস্থা, বাচ্চা ছেলেরা স্কুলে এলেও রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে, টোটোর মধ্যে থেকেও লেচে লেচে সব পড়ে যাচ্ছে গাড়ির থেকে, ট্রেন ট্রেন ধরাতে পারা যাচ্ছে না। রাস্তার ওই খারাপের লেগেই আমরা এসেছি আজ বিডিও অফিসে ডেপুটেশন দিতে।
কত কিলোমিটার রাস্তা হবে ওটা?
কয়েকদিন পর হবে সেটা এখন বলেনি।
কত কিলোমিটার রাস্তা ওটা?
এটা রাস্তাটা আপনার দেড় কিলোমিটার রাস্তা।
কোথাও জানিয়েছিলেন আগে?
না, আগে জানানো হয়নি, বিডিও অফিসকে জানানো হচ্ছে।
আপনারা মানে টোটো চালকরা সবাই মিলে এসছেন নাকি?
হ্যাঁ, আমরা টোটো, মারুতি, যে ভুটভুটি আছে সবাই আসছি এখানকে।
আপনারা কি সবাই স্টেশন রোড খাটেন?
হ্যাঁ, আমরা সবাই স্টেশন রোডই খাটে।
এখন তো শ্রাবণ মাস, প্রচণ্ড তো ভিড়।
হ্যাঁ, এখন শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড়, জলযাত্রী আছে, গাড়ি সাইড করা যাচ্ছে না, গাড়ি সাইড দিতে গেলে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে। বাচ্চা ছেলেরা যে স্কুলে আসছে তাদেরও গায়ে জল লেগে যাচ্ছে, এত গর্ত হয়ে গেছে। ছেলেরা সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, স্কুল আসতে পারছে না। ওই রাস্তাতে এত চাপ, শ্রাবণ মাসটা এত যে চাপ বেড়েছে, মানে গাড়ি যাওয়া দুর্দায় হয়ে যাচ্ছে রাস্তা খারাপের লেগে।
আপনার নাম?
মানিক রায়।
গোঘাট থানাগড়া থেকে গোঘাট রেল স্টেশন পর্যন্ত যে দেড় কিলোমিটার রাস্তা, এটা আমরা মাত্র কয়েকদিন আগেই ওটাকে রিপেয়ার করেছি, কিন্তু এই অতিরিক্ত বর্ষায় সেটা আবার হয়তো একটু খারাপ হয়ে গেছে। আমরা টোটো ইউনিয়নের কাছ থেকে মাস পিটিশন পেয়েছি। আমরা ওটা জেলা পরিষদের রাস্তা, আমরা চেষ্টা করছি যাতে আবার ওটাকে রিপেয়ার করা যায়। সেই বিষয়টা কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি, কারণ ওটা খুব একটা ভাইটাল রাস্তা আমরা জানি। কারণ স্টেশনের সমস্ত মানুষ গোঘাট, কামারপুকুর, এমনকি জয়রামবাটি পর্যন্ত মানুষ ওই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে। রাস্তাটি খুবই গুরুত্ব। দেখছি আমরা কত তাড়াতাড়ি এটাকে আবার নতুনভাবে করা যায়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।